নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিপাশা, বিপাশা রান্নাঘর উইথ ব্লকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি এই ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। ও হচ্ছে আমার ছোট বোন আর এ হচ্ছে ওদের দু জামাইবাবু। সত্যি বলতে কি, সারাদিন এত ওদের পিছনে লাগে যা বলার কোনো ভাষাই থাকে না। একটা মাত্র ছোট শালি, তার পিছনে না লেগে পারা যায় বলুন তো? আমরা তো এখানে এত পরিমাণে হাসাহাসি করছি যা বলার কোনো ভাষাই নেই। আসলে আমি সবার বড়, তাই আমার পিছনে খুব একটা কেউ লাগেনি। এইখানে দেখুন মেজো শালির সাথে লাগছে এবার। এইভাবে আমরা কাটিয়ে ফেলি সারাটা দিন। সত্যি বলতে কি, যখন বনে বনে একসাথে হই তখন কোনো ভাষাই থাকে না, এত পরিমাণে আমরা আনন্দ মজা করি। সপরিবারে বেরিয়ে পড়েছিলাম jagadhatri পুজোর প্যান্ডেলে আবারও। বাড়ির পাশে পুজো, একটা দিন এলে হয়, তার উপরে এত বড় মেলা, তাই আমরা আবারও একদিন চলে এলাম। এখানে কুট্টুস দেখছেন হাঁটবে না, মোটেই হাঁটবে না, কেমন করে যাচ্ছে দেখুন, ব্যাঙের মতন তবাক তবাক করছে শুধু। আবারও সেই একই গেট দিয়ে আমরা পাশ করলাম। আগের একটি ব্লগে আপনাদের দেখিয়েছিলাম এই jagadhatri পুজোর প্যান্ডেলটি। আর ওই দেখুন কত সুন্দর প্যান্ডেলটা। আগের ব্লগটাই তো আপনারা নিশ্চয়ই প্যান্ডেলটি ভালোভাবেই দেখেছেন। এইবার কুট্টুস পেয়ে গিয়েছে তার দিদাকে। এবার চলো দিদা, তুমি আমাকে এটা কিনে দিবে, ওটা কিনে দিবে, এই করছে সারাদিন।
খান আর ভালো লাগলে বাড়ির সকলের জন্য নিয়ে যান।
মা তারা স্পেশাল পাঁশকুড়ার চপ, পনিরের চপ, টমেটোর চপ।
সপরিবারে আসুন আমাদের চপের কাউন্টারে, নিজে খান প্রিয়জনদের খাওয়ান।
আর আনন্দে মেতে।
কুট্টুসে এবার পাই না, আমি এটাই চড়বো, তাই কুট্টুসকে আমরা এটাতেই চাপালাম, যাতে ও শান্ত থাকলে আমরা শান্ত থাকি। না হলে আমাদের মেলাতে কোনো দোকানে একটা ঢুকতে দিচ্ছে না জানেন। বলছে আমাকে এটা চড়াও ওটা চড়াও, না হলে তোমাদের কিনতে হবে না, বাড়ি চলো। তাই তাকে আগে আমরা শান্ত করে দিলাম। আর মেলাতে কত ভিড় দেখছেন, সত্যি বলতে এই মেলাতে এত পরিমাণে ভিড় হয় যা বলার কোনো ভাষাই নেই।
কুট্টুস যখন ছোট ছিল আমরা তো কুট্টুসকে নিয়ে এই মেলাতে কখনোই আসতাম না, কারণ মেলার মধ্যে এত পরিমাণে ভিড় হয় যে কখন কোন বাচ্চা হারিয়ে যায় কোনো ঠিক নেই। এই মেলাতে কিন্তু অনেকবার অনেক বাচ্চা হারিয়েও গিয়েছিল, তবে মাইকে অ্যানাউন্স করতে তা পেয়ে গিয়েছিল। আজ কিন্তু আমি এই মেলাতে দুটো স্বপ্ন পূরণ করেছি, আর এইটা হলো এক ধরনের ট্রেন। আর এটা দেখলেই আমার ভয় লাগে সত্যি কথা বলতে। এইবার চলে এসেছিলাম বন্ধুকে বেলুন ফাটাবো বলে। সত্যি বলতে কি এটা আমি খেলতে চাইনি মোটেও, এক বন্ধু আমায় জোর করলো, তাই কুট্টুসের বাবা বলল ঠিক আছে খেলো, তবে 6 পিস 20 টাকা, 6টা বেলুন আমরা ফাটাতে পারবো 20 টাকা দিয়ে। আমি কিন্তু প্রত্যেকটা বেলুনই ফাটিয়েছিলাম, আর ফাটানোর পরে আমার আনন্দ হচ্ছিল বিশাল। এবার চলে আসা যাক আমার শখ পূরণের কথা। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই কাঠের উপরে আমি কুট্টুস আর কুট্টুসের বাবার নাম লিখব। সত্যি কথা বলতে আজ সেই স্বপ্ন আমার পূরণ হয়েছে। আমি এইটি পছন্দ করেছিলাম। কুট্টুসের বাবার নাম দীপঙ্কর আর আমার নাম বিপাশা, কিন্তু কুট্টুস বলল আমার নামটাও লিখতে হবে।
সোজা দিক দিয়ে এখন কি করে হবে?
কুট্টুস আমাদেরকে মাথা খারাপ করে দিচ্ছিল এই ড্রাগন ট্রেনে উঠবে বলে, তাই আমি কুট্টুসের বাবাকে নিয়ে দুজন তিনজনেই উঠে পড়েছিলাম এই ড্রাগন ট্রেনে। তবে এত মজা হচ্ছিল যা বলার কোনো ভাষা ছিল না। তবে আমার ইচ্ছা ছিল একবার ব্রেক ড্যান্সে চাপার, কিন্তু কুট্টুসের বাবা তাতে রাজি হয়নি, তাই আমরা এতেই চাপলাম। আর কি করব বলুন, যাই হয় তাই ভালো।
এ হলো আমার আরেক বান্ধবী তোয়া। আজকের অনুষ্ঠান ছিল জোজো, তবে জোজো একদম ফাটিয়ে অনুষ্ঠান করেছিল, কি বলবো।
পাল্লায় পড়ে আমি আসল গানটাই ভুলে গেলাম।
বলবো
এই লাইট দাদা, একটু সকলের উপরে লাইট দাও দেখি। না আচ্ছা নেবেই পড়ে। সবাই মিলে গাইবে তো আমার সঙ্গে? প্রেম জেগেছে আমার মনে,
বলছি আমি তাই।
শুধু বাচ্চাদের গলা পাচ্ছি, মা বাবারা কি ঘুমাইতেছে? সবাই মিলে গাও প্লিজ। প্রেম জেগেছে আমার মনে,
বলছি আমি তাই,
তোমায় আমি ভালোবাসি,
তোমায় আমি চাই।
একটু হাতগুলো দেখতে চাই ওদিকে। প্রেম জেগেছে আমার মনে, তোমায় আমি।
এর থেকে বেশি আর আপনাদের শোনাতে পারবো না, কারণ কপিরাইটের ভয় আছে। তবে প্রায় 9:30টায় উঠেছিল, 11:30টার পরে নেমেছে। এত সুন্দর গান গাইছে না জোজো, যা বলার কোনো ভাষাই নেই। প্রত্যেকটা লোক এত নাচছিল গানের আওয়াজে, তা বলার ভাষা নেই। জোজোর প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের সবারই ভালো লেগেছে। এবার চলে এসেছিলাম জোজোকে দেখার পরে আমরা এখানে মাশরুম পকোড়া খেতে। তখন প্রায় অনেক রাত বাজে। মাশরুম পকোড়া খেয়ে আমরা সবাই কিন্তু বাড়ির উদ্দেশ্যে গেলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ তবে এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ব্লগে আশা করছি আবারও আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে বিপাশা রান্নাঘর চ্যানেল থেকে। Please like, share, comment.